আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং ঝরে যায়, ফুলে গেছে, রং করবেন ভাবছেন, রং করবেন কেন, ওয়ালপেপার নেবেন।
কি বলেন ভাই, ওয়ালপেপার করলে হয়ে যাবে?
জি ভাই, এখন মানুষ রং করে না, 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় কিন্তু ওয়ালপেপার শোরুমে চলে আসছি ভাই। ডিজাইন কি কি আছে?
ভাই? হাজার হাজার ডিজাইন ভাই। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছরের গ্যারান্টি, সারা বাংলাদেশে আমরা ওয়ালপেপার লাগিয়ে থাকি। এই দেখেন কত সুন্দর সুন্দর আপডেট ভাই, 2025 সালের আপডেট প্রিমিয়াম কোয়ালিটি, একদম লেটেস্ট ভাই, সারা আমাদের কাছে পাইবেন এই ওয়ালপেপার একমাত্র।
ওরে রে চমৎকার ভাই, এগুলো কি লেটেস্ট চলে আসছে একবারে?
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল, ফিটিং ছাড়া।
ভাই কত টাকা?
এই যে একটা রোল, এর একটা রোল ফিটিং ছাড়া 1400 টাকা, ফিটিং সহ 1700 টাকা। এক রোলে 57 স্কোয়ার ফিট থাকে। এই দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন। এই ক্যাটালগ গুলো একটু দেখান। এই যে আমাদের
আচ্ছা, এই পাশে কিন্তু অনেক অনেক ক্যাটালগ আছে, আপনারা কিন্তু হাজার হাজার ক্যাটালগ থেকে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এই দেখেন, এই মালটা দেখান, এই মালটা দেখেন আমাদের লাগানো আছে ওই ওখানে, কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন।
আচ্ছা, এই পাশে কিন্তু দেয়া আছে, দেখেন চমৎকার ভাবে কিন্তু লাগানো আছে। রাইট, আচ্ছা
এই দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন যমুনা ওয়ালপেপার। এই যে আমাদের ঠিকানা Dhaka Shantinagar eastern plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পল পাঠাবো, আপনারা যে স্যাম্পল পছন্দ করবেন আমরা সেই মাল দিয়ে পাঠিয়ে দেবো। কাজ শেষে টাকা দিবেন। ঢাকার বাইরের জন্য শুধু টেকনিশিয়ান যাতায়াত ভাড়া আলাদা দিয়ে দিবেন। এদেন প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপারগুলো।
ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার গুলো, তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা কিন্তু শোরুমে চলে আসবেন, তাই তো ভাই?
জি ভাই, সরাসরি শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।